হ্যালো ফ্রেন্ডস, আমি পিডি। বন্ধুরা, এখন গরমকাল চলছে, বৈশাখ মাস এবং মে মাসে শুরু হয়ে গেছে। এই সময় আমার ছাদ বাগানে প্রচুর প্রচুর বেল ও জুঁই ফুল ফুটেছে। এই গরমে অনেকেই ভাবছেন এত ফুল ফুটেছে গাছে। হ্যাঁ, আমার গাছে ফুটেছে। আর গরমে সুগন্ধি ফুল বলতে প্রথমেই মনে পড়ে জুঁই ফুলের কথা, যে জাসমিন ফুল। এই গাছে, একটি গাছে প্রচুর প্রচুর কুঁড়ি ও ফুল ফুটেছে, সেই নিয়ে আজকে আমি ভিডিওটি তৈরি করেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা অবশ্যই দেখতে থাকুন, কিভাবে গাছের পরিচর্যা করছি, কি কি দিচ্ছি, কিভাবে যত্ন করছি গাছটির। বন্ধুরা, আপনারা দেখছেন এখন the green world. The green ওয়ার্ল্ডে আরও একবার স্বাগত জানালাম নতুন ভিডিওতে। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই ফুল গাছটির প্রথমে অবস্থা ছিল এই রকম। একে আমি প্রথম দিকে একটু কাটিং করে দিয়েছিলাম কয়েকদিন আগে বলতে পারেন।
গোল করে দাও।
দেওয়ার পর গাছটিতে আমি কিভাবে যত্ন করছি দেখুন। আমি যে বাজারে সর্ষে খোল পাওয়া যায় তাই ভিজিয়ে রেখে জলের সাথে পাতলা করে গুলে আমি এই বেলফুল গাছে বা জুঁই ফুল গাছে আমি দিয়েছি।
শুধু কাঁধ দিতে।
এই জুঁই ফুল গাছটির এরকম অবস্থা ছিল, এতে দেওয়ার পর গাছটি প্রায় এক সপ্তাহের মধ্যে কত কচি কচি পাতা বের হয়েছে ও কত কুঁড়ি ও ফুলও এসে গেছে। বন্ধুরা, যেহেতু গরমকাল চলছে সেই জন্য এতে কোনো আমি রাসায়নিক সার প্রয়োগ করিনি, শুধু জৈব সারই দিয়েছি। তাতেই আমার গাছ এত সুন্দর হয়ে উঠেছে। এই বেলফুল গাছের জন্য প্রয়োজন ছয় থেকে সাত ঘন্টা সূর্যের আলো। আমার ফুল গাছটি রাখা আছে পুরো খোলা আকাশের নিচে, আমার কোনো গ্রিন নেটও নেই। এবং যেহেতু গরম চলছে, প্রতিদিনই জলের প্রয়োজন, সেই জন্য আমি কি করেছি দেখুন, ফেলে দেওয়া সবজির খোসা, পেঁয়াজ, রসুন, আলু, পটল, নানা রকম সবজির খোসা আমি জলে ভিজিয়ে রেখে এই জলটি ঠান্ডা শীতল জল আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। যেহেতু গরমের সময় ঠান্ডা জল গাছকে দিলে খুবই উপকারে লাগে। দেখুন, আমি দিয়ে দিচ্ছি। এই গরমের সময় প্রতিদিনই দুবার করে জল দিতে হয় বন্ধুরা। নয় সকালবেলা এসে জল দেবেন, নয় বিকেলে দেবেন। আবার এখানে ডিপ ইরিগেশনও মাঝে মাঝে আমি চালিয়ে দিচ্ছি। দেখুন, এরকমভাবে গাছে প্রত্যেক দিনই জল দিতে হবে বেশি বেশি করে, যেহেতু গরম চলছে, টেম্পারেচারও হাই, বিয়াল্লিশ ডিগ্রিতে পৌঁছে গেছে, প্রচুর গরম পড়ে গেছে বন্ধুরা আমাদের এখানে। এই যে ভরপুর জল দিয়ে দিতে হবে, এতে মালচিংও করে রাখতে হবে। আর মালচিংগুলো জলের সাথে ধুয়ে ওই সাইডে চলে গেছে। এবং দেখুন, এই যে এরকম দেওয়ার পর গাছের দেখুন কত কুঁড়ি, কত ফুল হয়েছে। প্রত্যেক দিনই বন্ধুরা প্রচুর প্রচুর ফুল ফুটছে এবং এত ওপরে রোদ্দুর, যেহেতু আমার ছাদ বাগানটি চারতলার উপরে, ফুলগুলো কিন্তু শুকনো হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু পাতা একটাও কিন্তু পড়েনি, দেখুন পাতাগুলো কিন্তু ঠিক আছে, শুধু ফুলগুলোই শুকনো হয়ে যাচ্ছে, অথচ কুঁড়িও আছে, প্রচুর কুঁড়ি আসছে, ফুলও ফুটছে। এরকমভাবে আপনারা যদি করেন তাহলে আপনাদেরও ছাদ বাগানে আপনাদের বেলফুল গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। বন্ধুরা, এই তাপমাত্রা থেকে গাছকে একটু সতেজ রাখার জন্য প্রায় একদিন ছাড়া আপনাকে স্নান করিয়ে দিতে হবে গাছগুলোকে। দেখুন আমি এরকমভাবেই স্নান করিয়ে দিই প্রতিটি গাছকে, যে কোনো গাছই বলুন সবাইকেই এরকমভাবেই করাতে হবে। করে দিলে এর ধুলো বালিও যেরকম চলে যাবে, এর সালোক সংশ্লেষ যেরকম করতে সুবিধা হবে এবং বিকেলের দিকে স্নান করিয়ে দিলে সকালে এসে দেখবেন গাছটি বেশ সতেজ রয়েছে, ঝকঝক করছে, পাতাগুলো ঝকঝক করবে এবং তরতাজা থাকবে। এরকমভাবেই করাবেন এবং প্রত্যেক দিন স্নান করাবেন এবং বিকেলে, এবং যে আপনি প্রত্যেক দিন যে জল দিতে আসবেন তাকে এই গাছগুলোকে নয় সকালে আসবেন খুব সূর্য ওঠার আগে, নয় বিকেলে আসবেন সূর্য ডোবার পরে। কারণ চারটে পাঁচটার সময় এলে গাছে জল দিলে হবে না, তখন মাটি গরম থাকে, গাছের গোড়ার জলও প্রচুর গরম থাকে এবং সেই দিলে গাছের গোড়া সিদ্ধ হয়ে যেতে পারে এবং গাছের ক্ষতি হয়ে যেতে পারে। সেই জন্য ঠান্ডা করেই জলটি তবেই দেবেন, রাতের দিকেই দেবেন। আমি এরকমভাবেই দিই। আর এত গরমেও আমার ছাদ বাগানে প্রচুর প্রচুর ফুল ফুটছে। দেখুন আমি চলে এসেছি সকালবেলা ছটা বাজে, সূর্য উঠতে আরম্ভ করে দিয়েছে, দেখুন রোদ্দুর এসে যাচ্ছে। এবার আজকে আরেকটা গাছে আর একটু জল দেবো, একটু অন্য ধরনের জল দিচ্ছি বন্ধুরা। দেখুন আমি এই কলার খোসাগুলো ভিজিয়ে রেখেছি এবং এই জলই এই গাছের গোড়ায় একমগ করে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এতে ফুলও ফুটবে, কুঁড়িও ঝরবে না, গাছ আরও সুন্দর থাকবে, প্রচুর প্রচুর ফুলও হবে, সব দিক দিয়েই উপকার পাবে গাছটি। দেখুন মানে বেলফুল গাছটা অনেক দিনেরই হয়ে গেছে। দেখুন এ কত এখনও কুঁড়ি ফুটছে, কুঁড়ি এসেছে, ফুল ফুটছে কত। দেখুন বন্ধুরা দেখাচ্ছি, দেখুন গাছটি বড় হয়ে গেছে। দেখুন এরকমভাবে যদি আপনারা করেন তাহলে আপনাদেরও সুন্দর সুন্দর ফুল হবে, ফুল পাবেন বন্ধুরা। দেখুন দেখাচ্ছি, আর পরের ভিডিওতে আবার আমি ছোট ছোট বেলফুল গাছও দেখাবো।
এই জুঁই ফুল গাছের যেরকম ফুল ফুটে আপনার হাট ছাদ বাগান আলো করে রাখবে, তেমনি আপনার বাড়িতে এই ফুলের সুগন্ধে মো মো করবে। এবং আমরা এই বৈশাখ মাসে নানা রকম অনুষ্ঠানে, বিশেষ করে বিয়েবাড়িতে জুঁই ফুলের মালা অবশ্যই ব্যবহার করে থাকি। এবং এই জুঁই ফুল এ সময় প্রচুর প্রচুর পরিমাণে ফোটে গাছে। দেখুন আমারও গাছে কত হয়েছে। নিশ্চয়ই এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং একটি লাইকও দেবেন। বন্ধুরা, এই বেলফুল গাছ আপনি টবেও করতে পারেন, মাটিতেও করতে পারেন লতানো গাছ হিসাবে। এই গাছটি আমার মাটিতে লতানো গাছ হিসাবে করা আছে বাড়ির গেটের সামনে। দেখুন, এই যে দেখছেন, এই যে এই যে লতানো গাছে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে দেখুন, এখনও কুঁড়িয়েও আসছে ভর্তি। এরকমভাবে এই গাছও আপনি করতে পারেন। দেখুন এই গাছের পাতাগুলো দেখুন এখনও পড়েনি, গাছের কুঁড়িয়েও আসছে, গাছগুলো সতেজও আছে। একেও আমি বেশি বেশি করে জল দিই, ওপর থেকেও জল দিই, ছড়া জল দিয়ে দিই, জানালা দিয়ে নানা রকমভাবে পরিচর্যা করে থাকি। এইরকমভাবে আপনারাও করুন। আপনাদের যেসব গাছ আছে আপনারাও সুন্দর সুন্দর ফুল পাবেন বন্ধুরা। দেখুন এরকমভাবেই করতে পারেন। এই জুঁই ফুল গাছ খুব সুন্দর দেখতে লাগে, ফুল ফুটলে রাতে খুব সুন্দর গন্ধ আসে, চারিদিক সেন্টে ভরে যায়। বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদের এই ফুল গাছেরই পরিচর্যা তুলে ধরলাম এই গরমের সময় বন্ধুরা। এবং আপনারা যদি এরমভাবে করতে পারেন আপনার গাছেও প্রচুর প্রচুর ফুল ফুটবে। হ্যাঁ বন্ধুরা, আর হ্যাঁ, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার নতুন নতুন ভিডিও দেখতে থাকুন। আবার অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আমি আসব অন্য এক গরমের ফুল গাছ নিয়ে, কীভাবে করছি, কীভাবে রাখছি, সবই পরিচর্যা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে দেখাবো। আপনারা হ্যাঁ হ্যাঁ এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখতে থাকবেন, আমার পাশে থাকবেন। আসছি বন্ধুরা, নমস্কার, ভালো থাকুন।